দিলে আমাদের ফাটক বাজারে জল হয়ে যায় আপনি দেখতে পেয়েছেন অল্প আগে পনেরো বিশ মিনিটের অল্প একটা বৃষ্টিতে আমাদের ফাটক বাজারের কতটুকু জল হয়েছে হাঁটু সমান জল হয়ে গিয়েছে এখানে ফাটক বাজারে কত ছোটো ব্যবসায়ীরা আছেন ওদের পুরাম জিনিস ভিজে গিয়েছে কত মানুষের কাপড় চোপড় সব ভিজে গিয়েছে দোকানের ওদের যে লস হয়েছে ওটা কে দেবে আমাদের মিউনিসিপ্যালিটি আমাদের এখান থেকে ট্যাক্স নেয় কিন্তু যথাসময় মিউনিসিপ্যালিটি ড্রেন পরিষ্কার করে না ড্রেনগুলো পরিষ্কার করতে আসলে অল্প পাঁচ দশ মিনিট অল্প পরিষ্কার করে চলে যায় এগুলা আমাদের যেহেতু মিউনিসিপ্যালিটি বোর্ড নেয় এবং এডিসি আমাদের মিউনিসিপ্যালিটি চাল চালাচ্ছেন ওনার দেখা দরকার ছিল যে অল্প বৃষ্টি দেওয়ার কারণে এগুলা কেন হয় উনি একবারে আসেন নাই কিন্তু উনি তুলা কালেকশন করছেন বাজার থেকে যত কিছু সব কালেকশন করে নিয়ে যাচ্ছেন কিন্তু আপনি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টি জলেই আমাদের এই ছোটো ছোটো ব্যবসায়ীরা অবস্থা কী হচ্ছে চোড়া বৃষ্টি আইলেও তো পাটক বাজারে ওই যা দুনিয়ার জল চৌকির উপরেও মাল থাকলে মাল হল বেজি যায় না নালা পুরস্কার হয় না কোনো কাজ হয় না কোনো কর্ম হয় ছোটো মোটো দোকানদার তারা কিতা কিলা বাসবো বোঝাটা মুশকিল হ্যাঁ নালাও পুরস্কার না কুচু না हाँ चूला तो ठीक तो तो ही बुझी ना कराई पुरुष तो अपना चौके देखें कल चौकी रूप गया जल्दी तो जागिया दोकनदार तो कत तो कष्ट होते से हाँ, पूरा माल उल बीजिया नकसान कत तो आज तो के तो नकसान जो हईलो तीन मास हो रोजी कराला